সুরদাসজি, যিনি ছিলেন জন্মগত অন্ধ, জন্মজাত অন্ধ। তিনি অন্ধ হওয়ার কারণে বাড়ির লোকেজন, পরিবারের লোকেরা তাকে বাড়ি থেকে বের করে দেয়। তো বের করে দেওয়ার পর তিনি এক বটগাছের নিচে থাকতে শুরু করলেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তার গভীর প্রেম ছিল আর ভক্তি ছিল, সেই জন্য সারাদিন ভগবান শ্রীকৃষ্ণের গান গাইতেন, ভজন কীর্তন এই সমস্ত কিছুই করতেন। আগ্রা মথুরা হাইওয়ের ওপরে অনেক ভগবান শ্রীকৃষ্ণের মন্দির আছে, তোমরা যারা গেছো তারা জানো। তো সেখানেই তিনি থাকতেন। আর এক বটগাছের নিচে বসে তিনি ভগবান শ্রীকৃষ্ণের গান, দোহা, ভজন, পংক্তি এই সমস্ত কিছু সারাদিন করতেন। তো একদিন এক সাধু তেনাকে গান করতে দেখে, আর এত সুন্দর দুর্দান্ত অপূর্ব গান করতে দেখে বলল যে তুই এই গাছের নিচে বসে কেন গান করছিস, তুই মন্দিরে যা, মন্দিরে গিয়ে গান কর। তো এই কথা শুনে সুরদাসজি মন্দিরেই গেলেন। গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সামনে বসে প্রতিদিন গান গাইতেন। তেনার জন্ম হয়েছিল মোটামুটি আজ থেকে 500-600 বছর আগে, ঐতিহাসিকরা মনে করেন। আর তিনি মথুরাতেই থাকতেন। অবাক করার বিষয়টি হলো, ভগবানকে যখন সাজানো হতো, পুরোহিতরা যখন ভগবানকে সাজাতো, স্নান করাতো, নতুন পোশাক পরাতো, সেই সময় সুরদাসজি গান গাইতেন, ভজন কীর্তন করতেন। তো যেই দিন যেই পোশাক পরাতো, তিনি চোখ অন্ধ, তিনি তো অন্ধ, জন্মজাত অন্ধ, তিনি চোখ বন্ধ করে তিনি তার গানের মাধ্যমে সেই সমস্ত কিছু বলে দিতেন। কোনোদিন ধরো হলুদ পোশাক পরানো হয়েছে ভগবান শ্রীকৃষ্ণকে, তিনি গানের মাধ্যমেই বলে দিচ্ছেন আজকে ভগবানকে হলুদ পোশাকটা একদমই ভালো লাগছে না, একদমই মানাচ্ছে না। আবার কোনো কোনো দিন বলতেন আজকে এই সাদা রঙের পোশাককে আমার ভগবানকে অপূর্ব সুন্দর দারুণ লাগছে দেখতে, এই সমস্ত কিছু। আর এই সমস্ত কিছুই পুরোহিতরা, সেখানে সমস্ত দর্শনার্থীরা ভীষণভাবে অবাক হয়ে যেত, এই অন্ধ মানুষটি কী করে দেখছে ভগবানের রূপ, ভগবানের সাজসজ্জা, কী করে সম্ভব এটা। সেখানের পুরোহিত বা পণ্ডিতেরা যারা পূজা করতেন তারা মনে মনে ভাবলেন যে সত্যি এখানে কিছু কারসাজি আছে, তিনি যদি সত্যিই অন্ধ হয় তিনি কি করে ভগবান শ্রীকৃষ্ণেরকে কী রঙের পোশাক পরানো হচ্ছে, কীভাবে সাজানো হচ্ছে, কী করে তিনি তেনার গানের মাধ্যমে বলে দিচ্ছেন। তো একদিন তারা চালাকি করে করলো কি, ভগবানকে কোনো জামা কাপড়ই পরালো না, ভগবানকে পাতা দিয়ে ফুল দিয়ে ঢেকে দিল। ফুল পাতা দিয়ে সাজানোর পর যখন পর্দা সরানো হলো, তখন সুরদাসজি গাইতে গাইতে বলে উঠল, ভগবানও আজ আমার গরিব হয়ে গেছে, ফুল পাতা পরে এসেছে। ওইখানে সবাই অবাক হয়ে গেল, মানে তাজ্জব হয়ে গেল সবাই, মানে এটা কি করে সম্ভব, একজন জন্মজাত অন্ধ সে কি করে দেখতে পাচ্ছে, কি করে বুঝতে পারছে। কিন্তু এই পৃথিবীতে অসম্ভব কিছুই না, বিশেষ করে ভক্তি মার্গে। চোখের দৃষ্টি নিয়ে তো কী হয়েছে, মনের দৃষ্টি তো রয়েছে। তিনি মনের দৃষ্টি দিয়েই ভগবানকে দেখতেন। ভগবান শ্রীকৃষ্ণ সত্যি সত্যিই নাকি সুরদাসজিকে দর্শন দিত। এরকম আরও যত গল্প শুনবে, আরও যত জানবে সুরদাসের ব্যাপারে, সত্যি গায়ের কাঁটা দিয়ে উঠবে। একবার নাকি সুরদাসজি, তিনি তো অন্ধ ছিলেন, চোখে দেখতে পারতেন না, কুয়ো থেকে জল তোলার সময় কুয়োর মধ্যে পড়ে যান।
সুরদাসজি এবার প্রণাম করে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বললেন, ভগবান এবার বের করো আমাকে এখান থেকে। তখন নাকি ভগবান শ্রীকৃষ্ণ একটি বালকের রূপ ধরে সুরদাসজিকে সেই কুয়ো থেকে টেনে তুলে বার করলেন। হাত তো ধরাই ছিল, আর সুরদাসজি ছিল অন্ধ, তিনি তো চোখে দেখতে পারতেন না, কিন্তু তিনি সেই স্পর্শে অনুভবে বুঝে গিয়েছিলেন যে যাকে এতদিন তিনি কল্পনা করেছেন, যার কল্পনাতে এত অজস্র গান, সঙ্গীত, ভজন, কীর্তন গাইতেন, সেই মানুষটির স্পর্শ, সেই মানুষটির সাক্ষাৎ আজ তিনি পেয়েছেন। তিনি তো তেনার হাত শক্ত করে ধরে রেখেছেন যে আজ তাকে ছাড়বেন না। তখন ভগবান শ্রীকৃষ্ণ এক ঝটকা দিয়ে তেনার হাতটি ছেড়ে দেন। তখন সুরদাসজি একটা দুর্দান্ত, মানে মারাত্মক লেভেলের একটা দোহা, মানে দুই লাইনের কবিতা বলেছিলেন। সে কবিতাটি হলো, হাত ছুড়া কে যাতে হো নির্মল জান কে মোহে, হৃদয় সে জব যাও তব সবল মানুঙ্গা তোহে। এর অর্থ হলো, হাত ছেড়ে তো যেতেই পারো, হাত ছেড়ে তুমি আমাকে এক ঝটকা দিয়ে হাত ছেড়ে দিয়ে যেতেই পারো, কারণ আজ আমি দুর্বল, কিন্তু তুমি আমার মনের থেকে যাও। যেদিন তুমি আমার মনের থেকে যেতে পারবে সেই দিন বুঝবো যে তুমি একজন কেউ। আমাদের উপস্থাপনাগুলি যদি ভালো লাগে আপনাদের, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।